তীব্র যানজটে নাকাল দেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোল। ট্রাফিক ব্যবস্থা না থাকায় পাশাপাশি বাস ট্রাক টার্মিনাল চালু না হওয়ায় প্রায় প্রতিদিনই সৃষ্টি হচ্ছে যানজটের। এতে আমদানি রপ্তানি বাণিজ্যে সৃষ্টি হয়েছে অচলাবস্থা।
সড়কের দুই পাশেই যানবাহনের দীর্ঘ সারি, ঘণ্টার পর ঘণ্টা পেরোলেও গাড়ির চাকা স্থবির। প্রায় দুই মাস ধরে এমন যানজটে নাকাল বেনাপোল স্থলবন্দর। নিয়মনীতির তোয়াক্কা না করে বন্দরের প্রধান সড়কের পাশে যত্রতত্র রাখা হচ্ছে খালি ট্রাকসহ পণ্য বোঝাই যানবাহন। এতে ইমিগ্রেশন চেকপোস্ট থেকে লোকাল বাস টার্মিনাল পর্যন্ত দুই কিলোমিটার এলাকা জুড়ে সৃষ্টি হচ্ছে যানজটের। সরকারি ছুটির দিন বাদে প্রায় প্রতিদিনই এমন যানজটে পড়তে হচ্ছে স্থানীয়দের। আলাদাভাবে বাস ও ট্রাক টার্মিনাল নির্মাণ করা হলেও সেগুলো ব্যবহার করা হচ্ছে না। সময় মতো পণ্য খালাস করতে না পেরে আমদানিকারকদের হতে হচ্ছে হতাশ।
ট্রাকগুলো, বাসগুলো সব বর্ডারে জড়ো হচ্ছে। কোনো টার্মিনালের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে না।
বেনাপোল বন্দরে প্রতিনিয়ত যে যানজট লেগে আছে, সেই যানজটের কারণে অনেক ইম্পোর্টার বেনাপোল পোর্ট থেকে মাল না নিয়ে এসে অন্য পোর্টে চলে যাচ্ছে, যার কারণে বেনাপোলের যে রাজস্ব, বেনাপোল কাস্টমার রাজস্ব হারাচ্ছে।
আমরা মনে করি যে টার্মিনালটা চালু করা হলে বেনাপোলের যানজট শূন্যের কোটায় নামিয়ে আনা সম্ভব হবে।
বন্দর কর্তৃপক্ষ জানায়, টার্মিনাল চালু না হওয়ার কারণেই যানজট সৃষ্টি হচ্ছে। প্রশাসনের কাছে একাধিকবার চিঠি দেওয়া হলেও কোনো প্রতিকার মেলেনি। দ্রুতই যানজট নিরসনে বাস ট্রাক টার্মিনাল পুরোদমে সচল করার আশ্বাস অতিরিক্ত জেলা প্রশাসকের।
আমরা ইতিপূর্বে স্থানীয় জেলা প্রশাসন এবং পৌর কর্তৃপক্ষকে একাধিকবার পত্র দিয়েছি। এই এলাকায় যানজটের কারণে, দীর্ঘ যানজটের কারণে আমদানি রপ্তানি কার্যক্রমের উপরও বিরূপ প্রভাব প্রতি পরিলক্ষিত হয়।
আমরা সবাইকে নিয়ে একটা কার্যকরী পদক্ষেপ নিতে চাই, যাতে খুব দ্রুততম সময়ের মধ্যে এই যানজটটা নিরসন হয় এবং বাস টার্মিনাল এবং ট্রাক টার্মিনাল সত্যিকার অর্থেই যেন বাস এবং ট্রাক থাকার উপযুক্ত জায়গা হিসাবে সবার মধ্যে বিবেচিত হয়।
বেনাপোল স্থলবন্দরে প্রতিদিন আমদানি রফতানিতে প্রায় সাতশো যানবাহন যাতায়াত করে। রাহিম সারোয়ার, Jamuna news.